ভূমিকম্প থেকে বাঁচার জন্য আপনি কোন দোয়া পাঠ করবেন? অলরেডি বাংলাদেশের মধ্যে প্রায় 2 দিনের মধ্যে কয়েকবার ভূমিকম্প হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ আতঙ্কে দিন অতিবাহিত করছে। তো এই জায়গার মধ্যে আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করে এই বিপদ থেকে, এই আযাব থেকে আমরা উদ্ধার হতে পারি? আমরা যদি নবী রসুলদের জীবনী দেখি তাহলে আমরা দেখতে পাই যে পৃথিবীর মধ্যে যত নবী রসুল আসছে, তারা যখনই বিপদ আপদে আক্রান্ত হয়ে গেছে তখনই সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিনীতভাবে তারা দোয়া করেছেন এবং আল্লাহ তাআলা তাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করেছেন। আপনারা হয়তো হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছ গিলে খেয়ে ফেলেছিল। তো তিনি মাছের পেটে থাকা অবস্থায় 40 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি দোয়া করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার বদৌলতে তাকে ওই মাছের পেট থেকে উদ্ধার করেন। এমনকি 23 নম্বর পারার মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন যদি সে এই তাসবিহ পাঠ না করত তাহলে কিয়ামত পর্যন্ত সে ওই মাছের পেটের মধ্যেই থাকতো। তার মানে বোঝা যাচ্ছে এই দোয়াটি তাৎক্ষণিক আপনাকে যে কোনো বড় ধরনের বিপদ আপদ থেকে উদ্ধার করতে পারে। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাছের পেটে ছিল তখন তিনি একেবারে কায় মনোবাক্যে বিনীতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহা নাই, সুবহানাক আপনি হচ্ছেন পূত পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত, গুনাহগারদের অন্তর্ভুক্ত। এই দোয়াটা যখন ইউনূস আলাইহিস সালাম পাঠ করতে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাছের পেট থেকে উদ্ধার করেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটি এমন একটি দোয়া, এই দোয়ার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে এই ধরনের বড় বিপদ থেকে উদ্ধার করেছিলেন। এরপর নবীজি বলেন, ফাইন্নাহু লাম ইয়াদউ বিহা রাজুলুন মুসলিমুন ফি শাইইন কাত্তু ইল্লা ইসতাজাবাল্লাহু লাহু। কোন মুসলিম ব্যক্তি যদি যে কোনো পরিস্থিতিতে এই দোয়াটি পাঠ করে আল্লাহ অবশ্যই তার ডাক কবুল করবেন। তাহলে এখানে নবীজি বলে দিয়েছেন যে কোনো পরিস্থিতিতে কোনো মুসলমান ব্যক্তি এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পরিস্থিতি থেকে তাকে উদ্ধার করে দিবেন। তাহলে এই বিপদের মুহূর্তে আমরা যে অবস্থার মধ্যে থাকি না কেন আমরা সাথে সাথে বলা শুরু করব এবং সর্বক্ষণ আমরা পাঠ করতে থাকব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করে আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাইতে থাকবো। আল্লাহ তাআলা যাতে করে এই বিপদ থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন হেফাজত করেন, এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে যেন আমাদের বাংলাদেশকে যেন হেফাজত করেন। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। দ্বীনের প্রচার ও প্রসারে আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন। তাছাড়া আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট আমাকে জানাতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের বাংলাদেশকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।